গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার। Psychic Reader Debika ঘোষে আপনাদের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন আপনারা? সুপ্রভাত, ভেরি গুড মর্নিং। প্রত্যেকের সকালটা খুব সুন্দর কাটুক। এবং আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। আমি আমার নিজের গুরু, আমার মা বাবা এবং আমার প্রত্যেকটা দাদা দিদিদের প্রণাম জানাই সকালের শুরুতেই, কারণ গুরুর আশীর্বাদ, গুরু ভগবান তো স্বয়ং ডেফিনেটলি, এবং প্রত্যেকটা মানুষ যারা আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ তাদের আশীর্বাদ আজকের দিনে খুব ইম্পর্ট্যান্ট। প্রত্যেকের আশীর্বাদ কিন্তু জীবনে চলার পথে খুব প্রয়োজন। তাই সবাইকে বলি, যারা আমার থেকে বয়স আছো, দাদা দিদিরা, ডেফিনেটলি আমার জন্য প্রার্থনা করবে যেন আগামী দিনে আমি আরও জীবনে আরও অনেক কিছু ভালো করতে পারি। এবং আমার মা বাবাকে প্রণাম, আমার গুরুদেবকে প্রণাম, আমার শ্রী বিষ্ণু নারায়ণকে প্রণাম, প্রত্যেককে, মানে প্রত্যেক গুরুদেবকেই, প্রত্যেক all ancestor, Archangel Michael, ascended masters, সকলকে প্রণাম করেই আজকের দিনের রিডিংটা আমি শুরু করব। যেহেতু আজকে গুরু পূর্ণিমা, খুব সুন্দর একটা দিন, তার মধ্যে বৃহস্পতিবার, শ্রী বিষ্ণু নারায়ণের দিন, আর আমার বিষ্ণুদেব হচ্ছে আমার ইষ্টদেব, আমার আরাধ্যা দেবতা। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে হচ্ছে সুন্দর একটা দিন, ভালো দিনেই আজকে পূর্ণিমাটা পড়েছে। তো প্রত্যেকেই চেষ্টা করবে একটু গুরুর নাম, গুরুর মন্ত্র জপ করার, যারা গুরু দীক্ষায় দীক্ষিত আছো, বা কিছুই না হলে ওম নমো ভগবতে বাসুদেবায়া একটু চ্যান্টিং করো আজকের দিনে শ্রী বিষ্ণুকে স্মরণ করে, বা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবেই নমঃ, এই দুটো লাইনও যদি একটু চ্যান্টিং করতে পারো খুব পজিটিভিটি ফিল হবে। আজকে যদি একটু দান ধ্যান করতে পারো তোমার গরিব মানুষদের, নিডি মানুষদের খুব ভালো হয়। আর আজকের দিনে শুভ রং হচ্ছে হলুদ রং, কিছুই না হোক হলুদ চন্দনের টিকা পরতে পারো, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র চ্যান্টিং করতে পারো বা শুনতে পারো। বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে ডেফিনেটলি প্রণাম করবে, তাদের আশীর্বাদ নেবে, ফটো থাকলে ফটোতে প্রণাম করবে, যে কোনো হোক গুরুর আশীর্বাদ আজকের দিনে তোমাদের প্রত্যেকের জন্য অনেক বাধা বিঘ্ন অবস্টেকলকে দূর করবে এবং অনেক ভালো হবে। আশীর্বাদ এমনই একটা জিনিস না যে কপাল করলে পাওয়া যায়, আমি মনে করি, ঠিক আছে? তো প্রত্যেকের আশীর্বাদ খুব মানে আমাদের জীবনের প্লাস পয়েন্ট। আমি এটুকুনি বলি যে আমাকে কেউ কিছু দাও কি না দাও, দুহাত ভরে আশীর্বাদ করো, ব্যাস তাতেই হবে, যেন আমি আগামী দিনে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি আমার যেটা সোল পারপাস, সেই সোল পারপাস নিয়ে। তাই আমার প্রত্যেকটা গুরুকে, গুরুদেবকে এবং বয়োজ্যেষ্ঠ মানুষ যারা গুরুর সমান, সবাইকে সশ্রদ্ধ প্রণাম।
সকালেই দিয়ে দিনটা শুরু করলাম। চলো নিউ ফুলমুন এনার্জিতে তোমাদের জন্য কি মেসেজ আছে ইউনিভার্সের তরফ থেকে সেটাই দেখে নেবো। ফুলমুন এনার্জিতে ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে, কি মেসেজ আছে আজকের এই ফুলমুন এনার্জিতে? ইউনিভার্স প্লিজ গাইড করো, এই গুরু পূর্ণিমাতে গাইড করো আমার প্রত্যেকটা বন্ধুদেরকে। ইউনিভার্স প্লিজ হেল্প মি। তুমি কি মেসেজ বা গাইডেন্স আমার প্রত্যেকটা বন্ধুদেরকে দিতে চাইছো জানতে চাই। I need your help dear angel archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Oh my god, দুটো গাইডেন্স এসছে, গাইডেন্স দুটো নিয়ে নিই। Your dreams and need a practical plan. প্রত্যেকে কিছু না কিছু ভাবছো, জীবনে কিছু করব, অ্যাকশন ওরিয়েন্টেড কিছু ভাবনা চিন্তা আছে, কিন্তু করতে ভয় পাচ্ছ বা এগোতে ভয় পাচ্ছ। যাদের জন্য এই রিডিংটি রেজোনেট করবে, ক্লেম this energy, ঠিক আছে? প্রথম কথা গাইডেন্স কি এসছে, নিজের ফোকাসে নিজের যেটা ভাবছো আপকামিং দিনে, প্রত্যেকের তো কিছু না কিছু ভাবনা চিন্তা রয়েছে নিজের জীবন নিয়ে, সেটা ফোকাসে স্থির থাকো। মানে ঘন ঘন ডিসিশন চেঞ্জ, মুড সুইংস এগুলো হলে কিন্তু তুমি তোমার লক্ষ্য বা তুমি তোমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে না। হোল্ড your visions, যেটাই নিয়ে ভাবছো সেটাতে হোল্ড থাকো, ধরে থাকো, সেই চিন্তাভাবনার প্রতি নিজের লক্ষ্যকে স্থির রাখো। Number 1 guidance. Number 2, লক্ষ্যকে স্থির রাখলে হবে না, সেই লক্ষ্যের প্রতি তোমাকে কাজ করতে হবে। ভয় পেলে চলবে না, ভয়টাকে জয় করতে হবে, মাথায় রাখতে হবে। সেই ভয়টাকে কিভাবে জয় করবে? কাজের মাধ্যমে জয় করবে। ওয়ার্ক থ্রু your fears. মনের মধ্যে যদি কোনো রকম কোনো নেগেটিভিটি কাজ করে, হবে কি না, পারবো কি না, কি হবে, ইনসিকিউরিটি, এগুলোকে ডিলিট মারো লাইফ থেকে। তুমি জানো তুমি পারবে, তুমি যেটায় হাত দেবে তুমি সেটাই সফলতা পারবে। নিজের মধ্যে কনফিডেন্স গ্রো আপ করার চেষ্টা করো। এবং এই যে ভয়, যে আমি আমার যে ধরো কারুর কোর্ট কেস চলছে, কারুর ম্যারেজ লাইফে প্রবলেম চলছে, অনেকের অনেক রকম সমস্যা নিয়ে তো প্রত্যেকের রিডিংটা দেখতে বসো, সেই প্রত্যেকের জন্য একই কথা বলবো, যে কোনো ফিল্ডে যে থাকো না কেন, যে টার্গেট রাখো যে এই বিষয়টা আমার টার্গেট, এটাতে আমাকে ফুলফিলমেন্ট পেতেই হবে, আমাকে এই বিষয়টাতে লড়তেই হবে, আমাকে হাল ছাড়লে চলবে না। এবং আমার এই ভয়টা তখনই কাটবে যখন আমি সেই বিষয়টাতে লেগে থাকবো। মানে হয় না যে কি হবে কি হবে, এই নেগেটিভিটি মাইন্ডের মধ্যে তৈরি করো না। বারবার একটাই কথা বলি, যার প্রত্যেকের জীবনে কিছু না কিছু লড়াই আছে, আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কিছু বিষয় নিয়ে লড়ছি। অতএব লড়তে হবে, মানুষ হয়ে জন্মেছি লড়বো, এটা আমাদের কাছে ন্যাচারাল ব্যাপার। হ্যাঁ লড়বো, মানুষের জন্মেছি, লড়বো, বিভিন্ন রকম চ্যালেঞ্জেস আসবে, কি করবো, ভয় পেয়ে যাবো নাকি? ভয় পেয়ে পিছনে সরে আসতে পারি না, তাহলে এর নাম জীবন নয়। আমাদেরকে লড়তে হবে। সেই লড়াইটা কিসের মাধ্যম দ্বারা? কাজের মাধ্যম দ্বারা। Work through your fears. তুমি যত যে বিষয়টাতে ভয় লাগবে সেই বিষয়টায় যত তুমি কাজ করবে, তোমার ফিয়ার্স তত কাটতে থাকবে। তোমাকে লড়তে হবে, তোমাকে ফেস টু ফেস হতে হবে, তোমাকে ভয় পেলে চলবে না, ভয়কে জয় করতে হবে। এবং 3 নম্বর কথা, মেসেজ একই এসছে, your dreams need a practical plan. আমি যেটা বললাম যে ভয় পেলে চলবে না, ভয়ের মোকাবিলা করো, ভয়কে জয় করো, ফিয়ার্সকে দূরে হাঁটাও। যেটা স্বপ্ন দেখছো, যেটা নিয়ে চিন্তা ভাবনা করছো, যেটা নিয়ে প্ল্যান আছে আপকামিং দিনে, সেই প্ল্যানটাকে নিয়ে শুধুমাত্র স্বপ্ন দেখলে হবে না যে আমি তো স্বপ্ন দেখছি, আমি তো ভাবছি, আমি তো করব। সেটাকে প্র্যাকটিক্যাল প্ল্যানে পরিণত করো, বাস্তবে পরিণত করো, কাজে করে দেখাও। ইউনিভার্স তো আমার প্রত্যেকটা বন্ধুকে একই গাইডেন্স বা একই মেসেজেস দিতে চাইছে, যে যে ফিল্ডে আছো না কেন, যে সিচুয়েশনে লড়াই করছো না কেন, সেই পরিস্থিতিতে তোমাদের যেটাই স্বপ্ন থাক, সেই স্বপ্নটাকে নিয়ে শুধু ভাবলে হবে না, সেটাকে কি করলে বাস্তবে পরিণত করা যাবে সেটার পিছনে ফোকাস দাও। Don't let your past hold you back. অতীতে কী ঘটনা ঘটেছে সেটার দিকে বারবার ঘুরে তাকানো বন্ধ করো, সেই পিছু টানটাকে বেরোতে হবে। জীবনে যদি করতে চাও কিছু, don't let your past, অতীতে আমার সাথে এই ঘটলো, অতীতকে ডিলিট মারো লাইফ থেকে, গেছে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটাকে আর চিবিয়ে সেটাকে নিয়ে আর কিছু করলে কোনো কিছু হবে না। তোমার অতীত নিয়ে তুমি যদি অতীতে পড়ে থাকো তুমি কোনো কিছু করতে পারবে না। Don't let your past hold you back. বারবার ঘুরে ঘুরে তাকানো বন্ধ করো, কী হলো কী হলো, যেটা ঘটে গেছে সেটা ঘটে গেছে, এখন ওটা নিয়ে ভেবে লাভ নেই। এখন ভাবতে হবে সেটা নিয়ে যেটা নিয়ে তুমি প্ল্যান করছো, সেটা নিয়ে শুধু ভাবতে হবে না, সেটাকে নিয়ে প্র্যাকটিক্যাল প্ল্যান করতে হবে। The energy is gaining moment. আজকের দিনে এনার্জি ভীষণ আপস অ্যান্ড ডাউন করবে, কখনো খুব একটা মন খারাপ লাগবে, আপসেট ফিল হবে অটোমেটিক্যালি। আজকের দিনটা না ভীষণ রকম আপসেট ফিল হবে, মুড সুইংস হবে, মন ভাল লাগবে না, শরীর ভাল লাগবে না, শরীরে একটা ক্লান্তি ফিল হবে, হ্যাঁ, গা ব্যথা করতে পারে, মনের মধ্যে না একটা চেঞ্জেস আসতে পারে, আপস অ্যান্ড ডাউন একটা ওঠা পড়া, ভীষণ রকম এনার্জি আপস অ্যান্ড ডাউন হবে। আজকের এনার্জিটা ডেফিনেটলি ফুল মুন এনার্জিটা ভীষণ রকম পুরোনো কথা মনে করাবে, মন খারাপ করবে, হতাশা ফিল হবে, নেগেটিভিটি ফিল হবে। ইউনিভার্স বলছে এগুলো করবে না, যখনই ফিল হবে তখনই ওম নমো ভগবতে বাসুদেবায় চ্যান্টিং করো, গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করো, ওম তারে তু তারে তুরে সোয়া। যখনই কোনো রকম নেগেটিভ থিঙ্কিং আসবে, নিজে সেই নেগেটিভ থিঙ্কিংটাকে ধরে বসে থেকে মন খারাপ করে লাভ নেই। যেটা নিয়ে ভাবছো সেটার পিছনে সময় দাও, সেটাকে নিয়ে সেটা কী করলে বাস্তবে পরিণত হবে সেটা নিয়ে ভাবো, ঠিক আছে? ভীষণ রকম আজকের দিনে ডাউন ফিল হবে, ভীষণ রকম ডাউন ফিল হবে, কিচ্ছু ভাল লাগছে না, মন মেজাজ ভাল লাগছে না, ভীষণ মন খারাপের একটা এনার্জি কাজ করবে। তাই এটাকে প্রশ্রয় দেবে না, এটাকে একদম প্রশ্রয় দেবে না, এটাকে রিলিজ করো, let go করো, আর নিজেকে ভালো রাখার চেষ্টা করো, পজিটিভ থাকো, পজিটিভ অ্যাফার্মেশন পড়ো, সেলফ লাভ অ্যাফার্মেশন পড়ো, I am happy, I am positive, I am cool, I am calm, I am powerful, I am confident, I am successful. Positive থাকো, পজিটিভ অ্যাফার্মেশন পড়ো, সল্ট ওয়াটারে চান করো, হলুদ রঙের জামা কাপড় পরো আজকের দিনে, আর যতটা পারবে শ্রী বিষ্ণু নারায়ণের মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় চ্যান্টিং করো, ঠিক আছে? তোমাদের জন্য গাইডেন্স দিয়ে দিলাম। দেখে নেবো এই ফুল মুন এনার্জিতে তোমার পার্সনের current energy at present right now. যে ব্যক্তিকে নিয়ে সকাল সকাল রিডিংটি দেখছো সেই ব্যক্তির কারেন্ট এনার্জি অ্যাট প্রেজেন্ট এই ফুল মুন এনার্জিতে তার মনের মধ্যে কি চলছে এবং কি চলবে আজকে সারাদিন। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তার কাছের মানুষের কারেন্ট এনার্জি এই মুহূর্তে কি চলছে, কি চলবে আজকে সারাটা দিন। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel archangel Michael. Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ফুল মুন এনার্জিতে তোমার পার্সনের current feelings at present right now কি চলছে, কি চলবে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। ফুল মুন এনার্জিতে তোমার পার্সনের current energy at present right now সেই ব্যক্তির মন মস্তিষ্কে আজকের দিনে কি চলবে, ইউনিভার্স কি চলছে সেই ব্যক্তির মনে জানতে চাই। I need your help dear angel archangel Michael. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Oh my God. চলো তোমার পার্সনের current energy, the source, patience, compromise, exactions, outsider, healing. Oh my God. আর কি আছে এই ব্যক্তির মন মস্তিষ্কে আজকের দিনে কি চলছে? ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, এই ব্যক্তি কি চাইছেন, এই ব্যক্তি কি চাইছে আজকের কারেন্ট এনার্জিতে এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে? ফুল মুন এনার্জিতে এই ব্যক্তির মনের মধ্যে কি চলছে? Please divine angel, divine universe, I need your help. Dear angel archangel Michael, I need your help. Dear angel archangel Michael, I need your help. চলো দেখে নেই এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে।
ওকে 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 দেখো, সত্যি কথা বলতে বর্তমানে যাকে নিয়ে রিডিংটা দেখছো সে কোনো পরিস্থিতির মধ্যে ঝুলে রয়েছে। টোটালিটির কার্ড নাম্বার 5-এর এনার্জি আছে, 5 কনফ্লিক্টকে এনার্জি করে, মেন্টালি কনফ্লিক্ট। এটা বাইরের ঝামেলা নয়, মনের ঝামেলা। এই ব্যক্তির মনের মধ্যে না অনেক অশান্তি চলছে, মানসিক অশান্তিতে ভুগছে, ঠিক আছে? সেই মানসিক অশান্তিটা তার স্পেসিফিক ফর রিলেশনশিপ, সম্পর্ক নিয়ে, ঠিক আছে? সম্পর্কর দিক থেকে তার মানসিক অশান্তি বা কোনো রকম কার্মিক পরিস্থিতিতে ঝুলে থাকা বা কোনো রকম ফ্যামিলি রিলেটেড ইস্যুতে ঝুলে থাকা, কোনো রকম পরিস্থিতি আছে, কোনো রকম সিচুয়েশন আছে ওনার ব্যক্তিগত জীবনে যেটাতে উনি পুরো ঝুলে আছে, ঠিক আছে? নাম্বার 1-এর এনার্জি এটা। সেই ঝুলে থাকা পরিস্থিতির থেকে তোমার পার্সন এখন বর্তমানে না ভীষণ রকম, তোমার পার্সনের এনার্জি ভীষণ কুল অ্যান্ড কাম, ঠিক আছে? অতিরিক্ত অ্যাঙ্গার, আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ রেগে রয়েছে, অ্যাংজাইটি ফিল করছে, সেটা নয়, ডাউন ডেফিনেটলি ফিল করছে। কারণ দেখো, মানে পরিস্থিতি না মানুষের মধ্যে ম্যাচুরিটি এনে দেয়। একটা কথা বুঝবে, পরিস্থিতি, সিচুয়েশন মানুষকে তৈরি করে দেয়। তুমি যে কথাটা কাউকে বলে তৈরি করতে পারছো না, তো তুমি কোনো ব্যক্তিকে ধরো কোনো কিছু বোঝাচ্ছ, অনেক বোঝাচ্ছ বোঝাচ্ছ বোঝাচ্ছ, তোমার মনে হচ্ছে বুঝিয়ে কোনো লাভ হচ্ছে না, ব্যক্তি শুনতে চায় না, তুমি ইউনিভার্সের উপর ছেড়ে দাও। পরিস্থিতি না সেই ব্যক্তিকে শিখিয়ে দেবে যে লেসনটা তুমি তাকে শেখাতে চেয়েছিলে বিগত 5 বছর আগে কি 5 মাস আগে, সেই লেসন্সটা ইউনিভার্স তাকে শেখাবে পরিস্থিতির মাধ্যম দ্বারা। আজকে তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার লাইফে না ভীষণ রকম কনফ্লিক্টের এনার্জি, ভীষণ রকম ফায়ার এনার্জি, ভীষণ রকম প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পরিস্থিতিতে সে নিজের মতন করে বেঁচে থাকতে চায়, ভালো থাকতে চায়। দেখো, আমি একটাই কথা বারবার বলি, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে বলবে না আমি ভালো থাকতে চাই না। প্রত্যেকটা মানুষ বলবে আমি ভালো থাকতে চাই দেবিকা, সে ভালো মানুষই হোক আর খারাপ মানুষই হোক, ভালো থাকার ইচ্ছে কিন্তু প্রত্যেকের মধ্যে কাজ করে। যখন সে আরও ভালো থাকার ইচ্ছে কাজ করে যখন সে বিপদে পড়ে। আজকে তোমার মানুষটি এমন কিছু পরিস্থিতির সাথে মোকাবিলা করছে বর্তমান এনার্জিতে, এমন কিছু সিচুয়েশান, এমন কিছু থার্ড পার্টি রিলেশনশিপে তোমার ব্যক্তি ঝুলে আছে, ঝুলে আছে, সিচুয়েশনে স্টাক হয়ে গেছে না, যেখান থেকে প্রত্যেকটা মুহূর্তে এই এনার্জিটা তার মনের মধ্যে ভীষণ রকম স্টাক ফিলিংসকে ক্রিয়েট করে, নাম্বার 1। আর নাম্বার 2 হচ্ছে মেন্টালি অশান্তিকে, মানসিক অশান্তিকে তৈরি করে, যেখান থেকে এই ব্যক্তি না ভীষণ রকম কুল অ্যান্ড কাম হয়ে গেছে। সবসময় সে চাইছে যে এই সিচুয়েশান থেকে আমি কি করলে বেরিয়ে আসতে পারি এবং কি করলে একটা না, তার মধ্যে আমি ধৈর্য ব্যাপারটা দেখতে পাচ্ছি, ভীষণ রকম ধৈর্য, ভীষণ রকম ধৈর্য, শান্ত, স্থিরতা, ওয়েটিং টাইম, এই ব্যাপারটা তোমার পার্সন যাকে নিয়ে জানতে চাইছো, ছেলে মেয়ে, যেটা ডাজ not matter, তার দিক থেকে আমি দেখতে পাচ্ছি ভীষণ রকম ধৈর্যকে ইন্ডিকেট করে যে এই ব্যক্তি কোথাও না কোথাও ধৈর্য ধরছে বা অপেক্ষা করে আছে সঠিক সময়। এখন এই ব্যক্তির ব্যাপারটা কি বলো তো, এখনই না যে ব্যক্তির একটা সময় ভীষণ রকম অহংকার, ইগো কাজ করতো, আস্তে আস্তে না এগুলো একটু ক্ষয় হচ্ছে। যারা অল্প বিস্তর কানেকশানে আছে নোটিস করবে আমার কথাটাকে। এই যে অহংকার ইগোটা না ধীরে ধীরে ক্ষয় হচ্ছে। হয়তো সে খুব একটা মুখের উপর বলছে না, কিন্তু কাজে তার বডি ল্যাঙ্গুয়েজে ফিল করতে পারবে। যদি কানেকশানে থেকে থাকো কম বেশি, যদি নো অফ নো অন অফ সিচুয়েশনে থেকে থাকো তাহলে কম বেশি ফিল করতে পারবে। ওই যে জেদ উদ্ধত যে ব্যাপারটা, সেটা ধীরে ধীরে ক্ষচ্ছে, আস্তে আস্তে শান্ত হচ্ছে এই ব্যক্তি। কেন? কারণ তার মনে হচ্ছে সে যা পরিস্থিতি ফেস করছে, এখানে ইউনিভার্স তাকে লেসন্স দিচ্ছে। তোমরা তাকে হয়তো অনেক বোঝানোর চেষ্টা করেছো, সঠিক রাস্তায় আনার চেষ্টা করেছো, সে হয়তো সেই সময় তার কথাগুলো বা তোমার কথাগুলো গুরুত্ব দেয়নি, কিন্তু যে পরিস্থিতির মধ্যে দিয়ে ব্যক্তি যাচ্ছে না, তার লেসন্স হচ্ছে, তার লাইফ লেসন্স হচ্ছে না সেটা নয়, লাইফ লেসন্স হচ্ছে। এই ব্যক্তি আগের থেকে অনেক শান্ত হয়েছে, স্থির হয়েছে, ধৈর্য ব্যাপারটা তার মধ্যে অনেক গুণ বেড়ে গেছে, পেশেন্স রাখতে জানে যে কোনো কিছুতে। আর সব থেকে বড় কথা, যে মানুষ কোনো কিছু নিয়ে কম্প্রোমাইজ করার কথা ভাবতো না, বর্তমান এনার্জিতে সেই ব্যক্তির কিন্তু কম্প্রোমাইজ এনার্জি দেখছি। কিসের সাথে? সিচুয়েশনের সাথে। কারেন্ট এনার্জিতে এই ব্যক্তি কোথাও না কোথাও সিচুয়েশনের সাথে কম্প্রোমাইজ করছে, পেশেন্স রাখছে, তার এনার্জিতে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? ডাউন টু আর্থের এনার্জি ভীষণ রকম, পেন্টাকেলস এনার্জি, নাম্বার 6, নাম্বার 7, এখানে পেন্টাকেলসের এনার্জি ভীষণ রকম ইন্ডিকেট করে, যেখানে সে কনফিউজ থাকলেও পেশেন্স রাখছে যে ঠিক আছে সময় নেই, অপেক্ষা করি, ধৈর্য ধরি, একদিন ঠিক আমি আমার খারাপ সময়টা কাটিয়ে উঠতে পারবো। নাম্বার 6 এর এনার্জি, কম্প্রোমাইজ করা, মানুষকে হেল্প করা, দান ধ্যান চ্যারিটি করা, মানিয়ে নেওয়ার চেষ্টা করা। আগে হয়তো নিজের জায়গা ছেড়ে এক চুলও কাউকে দিত না, বা নিজের স্বার্থটা তার ভীষণভাবে প্রায়োরিটি দিত। এখন এই ব্যক্তি কোথাও না কোথাও একটু হলেও অ্যাডজাস্ট করার চেষ্টা করছে, কোনো সিচুয়েশনের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, কম্প্রোমাইজ করছে, দেখতে পাচ্ছি। কেন করছে? কারণ এই ব্যক্তি নিজেই তার জীবনে এত প্রবলেমের মধ্যে জর্জরিত হয়ে আছে, এই ব্যক্তি নিজেই তার জীবনে এত প্রবলেমের মধ্যে জর্জরিত হয়ে রয়েছে, যেখানে সে এখন নিজেই নিজের লড়াইটা লড়ার জন্য প্রত্যেকটা মুহূর্তে একটা ডিফেন্সিভ মোডে চলে এসেছে যে আমাকে লড়তে হবে, আমি ভীষণ টাফ অ্যান্ড ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছি, আর কতদিন এভাবে চলবে? সোল অন্তরাত্মার একটাই কথা বলে এই ব্যক্তির যে আর কতদিন আমি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাব, কতদিন আমি নিজেকে এভাবে প্রোটেক্ট করার চেষ্টা করব, কতদিন আমার জীবনে এই লড়াইটা চলবে, কতদিন এইভাবে কোনো কিছু আমি বাঁচানোর চেষ্টা করব। এরকম এনার্জি তোমার পার্সনের মধ্যে দেখা যাচ্ছে। প্রচণ্ড রকম মানসিক চাপ, এক্সাকশনস, একটা স্ট্রেস, যেখানে না ওনার চেহারা, ওনার বয়সে কিন্তু তার একটা প্রভাব পড়বে, এটা নোটিস করবে তোমরা। নোটিস করতে বলবো যে জিনিসগুলো নোটিস করবে, কারণ এই ব্যক্তির মন মস্তিষ্কে এখন একটাই কথা চলে যে আমি যে পরিস্থিতির মধ্যে আছি, আমি তো জানি সেই পরিস্থিতিতে ভালো নেই, আমি জানি এই পরিস্থিতি থেকে আমি বেরোতে চাই, আমার সোল, আমার অন্তরাত্মা এই সিচুয়েশনের বাইরে যেতে চাই, কিন্তু আমার কাছে তার সলিউশন নেই, আমার কাছে তার সলিউশন নেই। এখন আমি তার সলিউশনের পথে যাচ্ছি বা সেটাকে নিয়ে ভাবছি বা সেটা নিয়ে চিন্তাভাবনা করছি এবং ধৈর্য ধরছি। ইউনিভার্সাল ঈশ্বরকে বা আল্লাহকে, যে শক্তিকে বিলিভ করি না কেন, তাকে ট্রাস্ট করছি যে সময় আসলে আমি ডেফিনেটলি এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো। দ্য আউটসাইডারের কার্ড, কারণ আবারও দেখো পেন্টাকেলসের এনার্জি, ফাইভ অফ পেন্টাকেলস, ভীষণ রকম সেপারেশন, পেইন, বিচ্ছেদ, মনে হচ্ছে কোনো পরিস্থিতিতে কেউ ওনাকে এখানে আটকে রেখে চলে গেছে। ভীষণ রকম না একটা, আমি তোমাদের বোঝাতে পারছি কি না জানি না, আমি নিজে ফিল করতে পারছি। একটা সময় না তোমরা এরকম টাইমে ছিলে, once upon a time, once upon a time তোমরা এরকম একটা সময় ছিলে যেখানে দাঁড়িয়ে তোমরা এই জায়গায় গেটটা ধরে দাঁড়িয়ে থাকতে যে আমাকে এই সিচুয়েশান থেকে কেউ বার করো, আমি বেরোতে চাই, আমি ভালো থাকতে চাই, আমি আনন্দ করে বাঁচতে চাই। ভীষণ মানে একটা দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে কোনো একটা সময় তোমরা ছিলে, যেটা তোমার পার্সন আজকে কারেন্ট এনার্জিতে কিন্তু আছে, চলছে, অনেক দিন ধরেই চলছে, এরকম একটা দম বন্ধ করা পরিস্থিতি চলছে, যেখান থেকে সে প্রত্যেকটা মুহূর্তে কারো সাহায্য চাইছে যে আমাকে সিচুয়েশান থেকে বার করো, আমি বেরোতে চাই, আমি প্রত্যেকটা মুহূর্তে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু তার সলিউশন তার কাছে নেই। সে নিজেই এমন পরিস্থিতির মধ্যে বা থার্ড পার্টি সিচুয়েশনে বা কার্মিক সিচুয়েশনে এমনভাবে ঝুলে আছে যে সে চায় আউটসাইডার, সেখান থেকে বেরিয়ে আসি, কিন্তু সে বেরোনোর সলিউশন খুঁজে পাচ্ছে না, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও পেশেন্স রাখছে আজকের কারেন্ট এনার্জিতে। ঠিক আছে, দেখো আবারও আমি কেন বললাম, কারণ কারেজের কার্ড আসলো, কারণ এই ব্যক্তি বর্তমান সিচুয়েশনে যে টাফ অ্যান্ড ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছে, সেই টাফ ডিফিকাল্টি সিচুয়েশনকে তোমরা কতটা রিয়ালাইজ করতে পারবে গড নোস, কারণ এই ব্যক্তি তোমার সিচুয়েশনকে কখনো অনুভব করতে চায়নি বা অনুভব করেনি। তাই তোমাদের পক্ষে হয় না যে যে ব্যক্তি আমার ফিলিংসকে বুঝলো না দিদি, আমাকে দুঃখ দিল, আমার সাথে বেইমানি করলো, সে তো তার কর্মফল পাবেই, ডেফিনেটলি হয়তো রিটার্নে সেটা পাচ্ছে। আজকে সে নিজে এমন একটা টাফ অ্যান্ড ডিফিকাল্টি সিচুয়েশনে পড়ে আছে যেখান থেকে সে নিজেকে নিজে না কারেজ করে, মানে বুস্ট আপ করে যে আমাকে বেরোতে হবে, আমি এরকম ভেঙে পড়লে চলবে না, আমাকে মনের জোর বাড়াতে হবে, আমাকে সাহস বাড়াতে হবে, আমি যে সিচুয়েশনের মধ্যে আছি সেখান থেকে আমাকে উঠে দাঁড়াতে হবে। কোথাও না কোথাও নিজেকে একটা হয় না, নিজেকে মোটিভেট করা, যেটা বলার কথা, নিজেকে মোটিভেট করার চেষ্টা, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা, নিজেকে কোনো টাফ সিচুয়েশনের মধ্যে যেখানে উনি বুঝতে পারছে যে হ্যাঁ আমি এমন চক্করে পড়ে গেছি বা এমন ফ্যাসাদে ফেসে গেছি যেখান থেকে আমার বেরোনোটা কঠিন, সেই জায়গার থেকে বেরোনোর একটা প্রাণপণ চেষ্টা তোমার পার্সনের মধ্যে কারেন্ট এনার্জিতে দেখতে পাচ্ছি, যেখানে তার মধ্যে না আত্মবিশ্বাসটা কাজ করছে যে আমাকে বেরোতেই হবে, আমাকে লড়তেই হবে, আমাকে ফাইট করতেই হবে, আমাকে দাঁড়িয়ে থাকতেই হবে, আমাকে সময় লাগুক, ধৈর্য ধরবো আমি, কিন্তু আমি এই খারাপ পরিস্থিতি থেকে কাটিয়ে উঠতে চাই, আমি বেরিয়ে উঠতে চাই। এরকম একটা সিচুয়েশন তোমার পার্সনের মধ্যে কিন্তু এই মুহূর্তে চলছে। আমি বললাম না, এই ব্যক্তি ভীষণ নিজেকে নিজে মোটিভেট করে, আমি মোটিভেট কেন করে বলছি বলো? আমি তোমাদের রিডিংয়ের মাধ্যমে যেমন মোটিভেট করি, গাইডেন্স দেই যে তোমরা পারবে, কেন পারবে না, সবাই পারবো আমরা, আমরা প্রত্যেকেই মানুষ, আমরা প্রত্যেকেই লড়াই করতে এসেছি এই পৃথিবীতে। এত সহজে কি আমরা হাল ছাড়তে পারি? আমরা কিন্তু একে অপরকে সাপোর্ট করি, সমর্থন করি, মোটিভেট করি। সাহায্য ছাড়া এই পৃথিবীতে কেউ কারোর উপরে উঠতে পারে না। সাহায্য সহযোগিতা প্রত্যেকের প্রয়োজন এই পৃথিবীতে বাঁচতে গেলে, জানো তো। স্বার্থপর হলে চলে না, একা বাঁচা যায় না। এই ব্যক্তি কিন্তু নিজের মতন স্বার্থপর হতে চেয়েছিল, কিন্তু আজকে এনার জীবনের জার্নিটা কত কঠিন দেখতেই পাচ্ছ নিজের চোখে, নিজের চোখে দেখতেই পাচ্ছ, যেখানে দাঁড়িয়ে আজকে কিন্তু এনাকে হেল্প করার কেউ নেই, বিলিভ মি। আজকে কিন্তু এই পরিস্থিতিটা, ওনার লড়াইটা ওনাকেই লড়তে হচ্ছে। কিন্তু উনি যে এক্সাকশনাল সিচুয়েশানে আছে বা আউটসাইডারের সিচুয়েশানে আছে, এখানে কিন্তু ওনাকে হেল্প করার কেউ নেই। কোনো আশেপাশে কোনো ব্যক্তি দেখতে পাচ্ছ এই কঠিন পরিস্থিতি থেকে যে ওনাকে টেনে বার করছে? কেউ নেই কিন্তু। অ্যাকচুয়ালি যার যার লড়াই তাকে। তুমি হয়তো এই ব্যক্তিকে অনেক সতর্ক করেছিলে, কনসাস করেছিলে, সচেতন করেছিলে যে জাগো গ্রাহক জাগো, না হলে তুমি বিপদে পড়তে পারো। গ্রাহক কিন্তু শোনেনি, গ্রাহক নিজের মধ্যে খাটিয়েছে। আজকে নিজের মধ্যে খাটানোর ফলে তার পরিণতি কোন জায়গায় এসছে? এখন এই ব্যক্তি নিজেকেই নিজে মোটিভেট করে, আমাকে এই সিচুয়েশন থেকে বেরোতে হবে, আমি বেরোতে চাই, আমি বেরোতে চাই। এই ব্যক্তির মনের মধ্যে না জোর আছে, একটাই কথা বলবো। XYZ যাকে নিয়ে রিডিংটা দেখছো না, তার মধ্যে না একটা আলাদা পাওয়ার আছে, কিন্তু তাকে বোঝাতে লাগে না, সে নিজেকেই নিজে বোঝায়, নিজেকেই নিজে মোটিভেট করে এবং নিজেকেই নিজে হিল করার চেষ্টা করে। দেখতে পাচ্ছ হিলিংয়ের কার্ড, হিলিংয়ের কার্ড দেখতে পাচ্ছ? এখানে কিন্তু এই ব্যক্তি নিজেকেই নিজে হিল করার চেষ্টা করছে, নিজের চাকরাকে ব্যালেন্স করার চেষ্টা করছে, নিজেকে মোটিভেট করার চেষ্টা করছে, নিজেকে কারেজ করছে, নিজেকে বোঝাচ্ছে, খুব পজিটিভ। একদিক থেকে এই ব্যক্তি খুব পজিটিভ। এই ব্যক্তি জানে যে আমি ফ্যাসাদে পড়েছি বা আমি এমন একটা সিচুয়েশনে ঝুলে গেছি যেখানে আমি স্টাক, যে আমি বেরিয়ে আসতে পারছি না, আমি বেরিয়ে আসতে চাই। আমার মন, আমার অন্তরাত্মা সময়ের অপেক্ষা করে যে কখন ডিভাইন টাইমিং আসবে, আমি সিচুয়েশন থেকে বেরিয়ে আসবো। এই ব্যক্তি খুব পজিটিভ কিন্তু একদিক থেকে, নিজের লড়াইটা নিজে লড়তে জানে। হয়েছে পড়েছে জলে ঠিকই, কিন্তু আত্মবিশ্বাসটা ভীষণ কাজ করে যে আমি পারবো নিজেকে বের করে আনতে, বা আমি সময়ের অপেক্ষা করি, বা আমি ধৈর্য ধরি, বা আমি নিজেকে হিল করার চেষ্টা করি। হিলিংয়ের এনার্জি, এই মুহূর্তে ব্যক্তিটি নিজেকে হিল করার চেষ্টা করছে, পজিটিভ রাখার চেষ্টা করছে, কিন্তু মন কি বলছে? মন বলছে সেই সময়টা, যে সময়টা আমি ফেলে এসেছি পিছনে, দ্য ড্রিমের কার্ড। মন বলছে সেই সময়টা, যে সময়টা ফেলে এসেছি, কোনো একদা আমি ভালো ছিলাম, ওয়ান্স আপন এ টাইম আমি ভালো ছিলাম, ওই হচ্ছে কোনো এক সময় আমি ভালো ছিলাম। এই ভাবনাটা আজকের দিনে তার সারাদিন মন মস্তিষ্কে চলতে থাকবে। এই ভালো থাকাটা কার সাথে ছিল? তোমার সাথে, যেটা সে মূল্য দেয়নি। কি করে বুঝলাম যে সেই ভালো থাকাটা তোমার সাথে ছিল? সেই ভালো থাকাটা যদি প্রেজেন্টে কোনো মানুষের সাথে থাকতো তাহলে ওনার লাইফটা এত জটিল হতো না, তাহলে উনি সেই সিচুয়েশান থেকে বেরোতে চাইতো না, পেশেন্স রাখতো না, আউটসাইডার কার্ড আসতো না।
ওনার লাইফে উনি লড়ছে প্রত্যেকটা মুহূর্তে, এবং লড়ছে যখন তখন ভিজুয়ালাইজ করছে তোমার সাথে কাটানো মুহূর্তটাকে, যখন সে একটা সময় সত্যিই ভালো ছিল। যখন সে ভালো ছিল তখন সে ভালো থাকাটাকে সে অনুভব করেনি। আজকের দিনে যখন সে খারাপ আছে বা কষ্টে আছে, বা কষ্টটাকে সে শেয়ারও করে না বা ওপেন আপও করে না, এমনও না দেখাচ্ছে যে আমি কষ্টে আছি, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করে, যথেষ্ট মোটিভেটেড একদম এবং পজিটিভ রাখতে ভালোবাসে, নিজেকে হিল করতে চেষ্টা করছে। কারণ এই ব্যক্তি কিন্তু পড়ে আছে সেই একটা সময়, যে সময়টা এই ব্যক্তি তোমার সাথে একটা ভালো টাইম স্পেন্ড করেছিল, একটা ভালো সময় কাটিয়েছিল, সেই সময়টাকে সে কিন্তু মনে করছে। নস্টালজিয়ার কার্ড, মেসমোরাইজডের কার্ড, মনে করছে যে ওই ব্যক্তির সাথে আমি কত ভালো সম্পর্ক ছিল, কত ভালো মুহূর্ত কাটিয়েছিলাম। তোমার কথাগুলোকে এখন ভাবছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে এই ব্যক্তি ভাবছে বা স্বপ্নে দেখছে, বা প্রত্যেকটা মুহূর্তে তার মন মস্তিষ্কে তোমার চিন্তাভাবনা চলছে, ডেফিনেটলি চলছে, ডেফিনেটলি চলছে। দ্য ড্রিমের কার্ড, কারণ এই ভাবনাটা, এই স্বপ্নটা ইউনিভার্স ওনাকে দেখাচ্ছে যে দেখো তুমি একটা সময় কত ভালো ছিলে, তখন সেই ভালো থাকাটার তুমি গুরুত্ব দাওনি, দাম দাওনি, মর্যাদা দাওনি। এখন তুমি কত কঠিন পরিস্থিতির মধ্যে লড়াই করছো, যেখান থেকে তুমি বেরিয়ে আসার জন্য ছটফট করছো। আর যখন তুমি টাফ অ্যান্ড ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছ, তখন তোমার সেই ভালো থাকার দিনগুলো মনে আসছে। এটাই হয়, এটাই হয় মানুষের। যখন মানুষ খারাপ থাকে তখন খারাপ সময় ভাবে যে একটা সময় কত ভালো ছিলাম না, কত সুন্দর আমার জীবন ছিল না, কি হলো। এটা প্রত্যেকের ক্ষেত্রে হয়, এটা তোমার পার্সনের ক্ষেত্রেও হচ্ছে। সে মনে করছে সেই কাটানো মুহূর্তগুলো যেটা সে ফেলে এসেছে, যেটা তার আজকে পাস্ট প্রেজেন্ট সিচুয়েশনও তার সাথে নেই, সেই সিচুয়েশন সেই মুহূর্তগুলোকে নিয়ে ভাবছে যে কাশ যদি ওই দিনগুলো ফিরে পেতাম, কাশ যদি সম্পর্কটা আবার আগের মতন হতো তাহলে কি না ভালো হতো। প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভিজুয়ালাইজ করছে এই পার্সন, কিন্তু কিছু করার নেই, যে যার কর্মফল তাকে তো তা ভোগ করতেই হবে, তাই না? তাই এখন তোমার সাথে কাটানো মুহূর্তটা তার কাছে একটা নস্টালজিয়া হয়ে গেছে, তার কাছে একটা ড্রিম হয়ে গেছে, তার কাছে একটা ডে ড্রিমস মেমোরিজ হয়ে গেছে, সেটাকে সে ভাবছে। কিন্তু বর্তমানে যে সে পরিস্থিতির সাথে লড়াই করছে, সেখান থেকে সে ডেফিনেটলি কারেন্ট সিচুয়েশনে উঠে দাঁড়ানোর বা সময়ের অপেক্ষা করছে যে কী করলে আমি বেরিয়ে আসতে পারি এই টাফ অ্যান্ড ডিফিকাল্টি, এই কনফ্লিক্টের মধ্যে, যেটা প্রত্যেকটা মুহূর্তে আমার মনের মধ্যে ঝড় চলছে। ভীষণ মানসিক অশান্তির মধ্যে রয়েছে এই ব্যক্তি XYZ, যাকে নিয়ে রিডিংটা দেখছো, প্রচণ্ড মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আজকের মতন রিডিংটা এখানেই শেষ করছি, এখানে আর বেশি কিছু বলবার নেই। বারবার একটাই কথা হচ্ছে যে তোমার ব্যক্তি কোনো পরিস্থিতি থেকে খালি বেরোতে চায়, বেরোতে চাইছে, তার সোল অন্তরাত্মা একটাই কথা বলে আমি বেরোতে চাই, আর কিছুই না। তাই আজকের মতন এখানে বিশেষ কিছু আর গাইডেন্স দেওয়ার নেই। ইউনিভার্সের কাছে সবার ভালোটা প্রার্থনা করবো মন থেকে, সবাই ভালো থাক। এ দেখো দ্য রেভেলের কার্ড, ভীষণ রকম একটা অ্যাগ্রেসিভ, মানে হয় না লড়তে লড়তে একটা মানুষের মেন্টালিটি যেরকম দাঁড়ায়, অ্যাগ্রেসিভ একটা জেদি মনোভাব সবসময় থাকে, হয়তো এখনও কারেন্ট এনার্জিতে আছে। তোমরা বলবে যে তবুও তো রাগ জেদ দেখায়, ইগো দেখায়। ইগো দেখাবে না, ক্লিনজিং টু the past. সে তার অতীতের কার্মিক সম্পর্কে এমনভাবে লড়ছে যে তার নিজের জীবনটা ঘেটে ঘ হয়ে গেছে। একটা নেগেটিভিটি তো ভীষণ রকম রয়েছে না, সেটাকেই তো সে হিল করার চেষ্টা করছে, সেটার থেকেই তো সে বেরিয়ে আসার চেষ্টা করছে। কিন্তু সাইলেন্স, এমন না যে সবাইকে সব কিছু বলছে, শেয়ার করছে কারেন্ট এনার্জিতে, সেরকম কিছু না, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. Comment সেকশানে কেমন লাগলো জানাতে ভুলবে না। কিছু না হোক বন্ধুরা একটা হাই লিখে দিও, একটা লাভ রিয়েক্ট দিয়ে দিও, এবং যারা নতুন বন্ধু পুরনো বন্ধু আছো প্লিজ কাইন্ডলি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। হ্যাঁ, সাবকনসিয়াস এনার্জিতে আছে, নিজের মনের কথা এই মুহূর্তে তোমার পার্সন খুব শুনছে, নিজের এনার্জির সাথে নিজে খুব কানেক্টেড। ছেড়ে দাও সবাইকে, সবার মতন ছেড়ে দাও, যে যার মতন ভালো থাক, তুমিও তোমার মতন ভালো থাকো, ইউনিভার্সাল গাইডেন্স ফলো করো। দেখা হচ্ছে বিকেলে রিডিংয়ে। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye.